লিঙ্গ বানমারণ বা লিঙ্গ বশীকরণ, এটা যে বিদ্যাটা দিতেছি এটা বান এবং বশীকরণ দুইটা কাজেই লাগে, একের ভিতর দুই। বিশেষ করে আপনার প্রেমিকা বা আপনার স্বামী বা আপনার স্ত্রী যেই হোক না কেন, যে কোনো ছেলে বা মেয়ে, মনে করেন আপনার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া করে, সেক্ষেত্রে তার সাথে সে থাকতে আগ্রহী, আপনার সাথে থাকতে আগ্রহী না, সহবাস আগ্রহী না, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেই থাকতে আগ্রহী হবে এবং অন্য কারোর কাছে সে থাকতে আগ্রহী হবে না। নকশাটা আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তো এই নকশার মাধ্যমে আপনাদেরকে এই কাজটা করতে হবে। এটা পুরুষের ক্ষেত্রেও করতে পারবেন, যে কোনো পুরুষের লিঙ্গকে আপনার নিয়ন্ত্রণ রাখবেন, অন্য কোনো নারীর কাছে গেলে সেটা কাজ করবে না, সেটা দাঁড়াবে না, একদম ছোট হয়ে যাবে, একদম নেড়ো হয়ে যাবে। যখন আপনি আপনার কাছে আসবে সেই সময় সেটা কাজ করবে। এই ধরনের চমকপ্রদ একটা বিদ্যা আমি আপনাদের কাছে দিতেছি। তো এটার মাধ্যমে আপনারা যদি যারা যে সকল স্বামী স্ত্রীদের মধ্যে ঝামেলা, পরকীয়া ঝামেলা এবং দেখা গেছে যে অন্য নারী আসক্ত হয়ে আপনার প্রেমে সমস্যা হয়েছে বা আপনাকে রেখে চলে গেছে, তো এটা ওই টানে, এইটার টানে সে ব্যক্তি আপনার কাছে চলে আসবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এবং দেখবেন যে ওই ব্যক্তির লিঙ্গটা এমন ভাবে ছোট হয়ে আসবে সে ব্যক্তি কল্পনাও করতে পারবে না। আপনার কাছে আসবে সে ব্যক্তি, যে যখন দেখবে যে আপনার কাছে এটা শুধু কাজ করে, তখন আপনার কাছে আসতে সে বাধ্য। তো এটাকে কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এই ভিডিওর মাধ্যমে বলাইতেছি। এই বিদ্যাটা একদম কুফরি একটা বিদ্যা, অদ্ভুত একটা বিদ্যা। এই বিদ্যাটা গুরু আমাকে দিয়েছিল, ভালোবেসে দিয়েছিল। তো এটা আমি অনেকগুলা কাজ করছি, আমাবস্যা রাতেও আমি এই কাজটা করছি, ঠিক আছে। তো আপনাদেরকে এই বিদ্যাটা আমি দিতেছি, আপনারা নিজেদের কাজ নিজেরা সমাধান করে নিতে পারবেন। এবং এই বিদ্যার মাধ্যমে দেখা গেছে দেশ থেকে বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিজের স্ত্রীকে বাধ্যগত করে রাখা যাবে। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যাদের স্ত্রীরা দেখা গেছে যে আপনার অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছে, আপনি আছেন বিদেশে, তারা এই বিদ্যার মাধ্যমে তাকে আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন, আপনার প্রতি বাধ্যগত করে রাখতে পারবেন। এবং দেখা গেছে যে অনেক পুরুষ আছে বিদেশে গেছে, বিদেশে যে অন্য নারীর সাথে পরকীয়া করে আপনি দেশে কষ্ট করতেছেন আপনার স্ত্রী হিসেবে, সেক্ষেত্রে ওই স্বামী দেখা গেছে অন্য নারীর ক্ষেত্রে যাতে সম্পর্ক শারীরিক সম্পর্ক করতে না পারে, তার সেক্সুয়াল জিনিসটা নষ্ট হয়ে যায়, এইটা আপনি করতে পারবেন। তো এটার জন্য এই নকশাটা লাগবে, ওই ব্যক্তির নাম লাগবে, ওই ব্যক্তির পিতার নাম লাগবে, আপনার নাম দিতে হবে এবং আপনার মায়ের নাম লাগবে। এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত বিদ্যার প্রতি পূর্ণাঙ্গ ইমান বা বিশ্বাস রাখতে হবে। ইউটিউবে হয়তো এরকম ধরনের আরো অনেক ধরনের বিদ্যা আপনারা পাবেন, তবে আমি যে বিদ্যা দিতেছি এরকম ধরনের বিদ্যা, এরকম ধরনের আসন করে আসন সাজায় কাজ করা অবস্থায় কেউ দেখাবে না আপনাদেরকে, কারণ টুকটাক একটু একটু হাত পাও নাড়ায় হেরে আপনাদেরকে দেখায় দেবে, কিন্তু পূর্ণাঙ্গ নিয়ম দিবে না। দেখাবে যে আমরা কাজ করে আমাদের কাছে আসেন, কিন্তু পূর্ণাঙ্গ নিয়ম দিবে না। আমি স্ক্রিনে নাম্বার দিছি, এই কাজটা যারা করবেন শুধু ফোন দিয়ে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজটা করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর যারা একেবারে অপারগ তারা যোগাযোগ করবেন, আর যারা করতে পারবেন তারা করে নেবেন, কোনো সমস্যা নাই। কারণ দেখা গেছে যে যে ভাই পারে সে ভাই শুধু আমার ভিডিও দেখে আফসোস করবে আমি নিয়ম দিব না, সেটা হতে পারে না। আমি নিয়ম সহ দিয়ে দিলাম। আর যারা দেখা গেছে না পারেন তারা আফসোস করবেন তা না, এই জন্য নাম্বার দিলাম, যোগাযোগ করতে পারেন, আমরা কাজ করে দেবো। বিশ্বাস থাকলে ফোন দিবেন, না থাকলে ফোন দিবেন না, সোজা কথা। তো যাই হোক ভিউয়ার্স, এই বিদ্যাটা প্রথমত আপনাকে কি করতে হবে, আপনার বীর্য দ্বারা এবং কামসিঁদুর দ্বারা অঙ্কন করে নিতে হবে। এটাকে কামসিঁদুর দ্বারা এবং কি আপনার বীর্য দ্বারা আপনার বীর্য বের করে নিতে হবে। এই বীর্য দিয়ে আপনাকে এই নকশাটা অঙ্কন করে দিতে হবে। তো বিশেষ করে অঙ্কনটা করবেন আপনারা সাদা কাফনের কাপড়, অথবা যদি পারেন যে এটা আপনার যে ময়দার রুটি, বিশেষ করে গমের ময়দা, যে গমের ময়দা রুটির উপরে যদি অঙ্কন করে এটাকে প্রথমত দেখেন একটা কুকুরকে খাওয়ায় দিবেন, একটা কুকুরকে খাওয়ায় দিবেন, একদম যে সকল ছেলে কুকুর। যদি আপনি ছেলের লিঙ্গকে আপনি নিয়ন্ত্রণ রাখতে চান সেক্ষেত্রে ছেলে কুকুরকে খাওয়াবেন, আর যদি মেয়ের লিঙ্গকে নিয়ন্ত্রণ রাখতে চান সেক্ষেত্রে আপনি মেয়ে কুকুরকে খাওয়াবেন। এটা গেল প্রথম পর্ব। আর দ্বিতীয় পর্বে যে আপনার কাজটা আছে সেটা হচ্ছে এই এই নকশাটাকে আবার আর একটা কাপড়ের উপরে অঙ্কন করবেন, সাদা কাপড়ের উপরে, সাদা কাপড়ের উপরে অঙ্কন করে দুইজনের নাম লিখবেন। অবশ্যই কিন্তু অঙ্কন করার কালি কিন্তু হিসেবে ব্যবহার করবেন আপনার বীর্য এবং কি কামসিঁদুর। তা বলবেন ভাই কামসিঁদুর কোথায় পাবো আমি? ভাই কামসিঁদুর যেখানে দেখবেন সুই সুতা ব্যবহার বিক্রি করে, তাবিজ বিক্রি করে, তারপরে দেখবেন বড়শি বিক্রি করে, ওই সকল দোকানগুলোতে আপনারা যদি যান সেক্ষেত্রে দেখবেন যে কামসিঁদুর, মেশর জাফরান কালি, ভুজ পেপার এগুলো আপনারা ওইখানে কিনতে পাবেন। তো এখান থেকে কিনে এনে আপনারা এটাকে কি করবেন, এরকম ভাবে অঙ্কন করে নিয়ে তারপরে একটা তাবিজের মধ্যে ভরবেন, তিন ধাতু তাবিজের মধ্যে ভরে তারপরে এটাকে আপনার কোমরে ব্যবহার করবেন এবং আরেকটা তো ওই কুকুরকে খাওয়াইলেনি, ব্যাস এতটুকু যথেষ্ট। দেখবেন যে তার লিঙ্গ আপনার নিয়ন্ত্রণে চলে আসছে, অন্য কারো কাছে গেলে এটা কাজ করতেছে না। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খোদার কসম করে বলে গেলাম। আশা করি ভিডিও ভালো লাগবে, ভিডিও লাইক করবেন।